স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে আমি কনক মাহমুদ। এবার জানাবো খবরের বিস্তারিত। পবিত্র ঈদুল ফিতর উদযাপনের জন্য প্রস্তুত দেশ, প্রস্তুত জাতীয় ঈদগাহ। প্রধান জামাতে থাকছে ৫ স্তরের নিরাপত্তা ব্যবস্থা। এছাড়া কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি হলে তা রুখতে প্রস্তুত আইনশৃঙ্খলা বাহিনী। সকালে জাতীয় ঈদগাহের নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন শেষে এসব কথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা সহ ডিএমপি কমিশনার ও র্যাব মহাপরিচালক।
৩৫,০০০ মানুষের অংশগ্রহণে ঈদুল ফিতরের প্রধান জামাতের জন্য প্রস্তুত রাজধানীর জাতীয় ঈদগাহ। জাতীয় ঈদগাহের নামাজ আদায় করবেন রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা সহ বিশিষ্টজনেরা। সকাল ৮:৩০টায় হবে ঈদের প্রধান জামাত। সকালে ঈদগাহ প্রস্তুতি ও নিরাপত্তা পর্যবেক্ষণে আসেন ডিএমপি কমিশনার। জাতীয় ঈদগাহ ময়দানে নেওয়া হয়েছে ৫ স্তরের নিরাপত্তা ব্যবস্থা। বিশৃঙ্খলার চেষ্টা করলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দেন ডিএমপি কমিশনার।
জাতীয় ঈদগাহ ময়দানের ঈদের জামাতে ৫ স্তর নিরাপত্তা বলয় তৈরি করা হবে। প্রবেশ গেটসমূহে তল্লাশির জন্য আর্চওয়ে ও মেটাল ডিটেক্টর থাকবে। পুরো জাতীয় ঈদগাহ ময়দান সহ আশপাশ এলাকা সিসিটিভি আওতামুক্ত থাকবে। ঈদগাহ ময়দানে আসার প্রধান তিনটি রাস্তার প্রবেশ মুখে ব্যারিকেড থাকবে, যেখানে আর্চওয়ে ও মেটাল ডিটেক্টর দিয়ে তল্লাশির ব্যবস্থা থাকবে।
পরে পরিদর্শনে আসেন র্যাব মহাপরিচালক। বলেন, পুলিশের সদস্যদের বাইরেও আলাদাভাবে কাজ করবে বাহিনীটি।
বিপণী বিতানে রমজান মাসের শুরু থেকেই প্রচুর বিকে কিনে হয়, অনেক অর্থের লেনদেন হয়। তো যার জন্য এই সময় ছিনতাই, চাঁদাবাজি এই ধরনের অপরাধের একটা প্রকোপ থাকে। তো আমরা রমজান মাসের শুরু থেকেই এই ধরনের অপরাধ নিয়ন্ত্রণের জন্য কাজ করে আসছি। চাঁদাবাজি না হতে পারে, রাস্তাঘাটে ছিনতাই, ডাকাতি বন্ধের জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি।
ঈদ জামাত ঘিরে নিরাপত্তার কোনো শঙ্কা নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
নিরাপত্তার জন্য আমাদের যত ধরনের ব্যবস্থা নেওয়ার কথা আমরা সব ধরনের ব্যবস্থাই নিয়েছি। গুঞ্জন সব সময় গুঞ্জনই থাকে, আমাদের নিরাপত্তার কোনো অভাব নেই এবং কোনো নাশকতা হওয়ার কোনো আশঙ্কা নেই।
বৈরী আবহাওয়ায় জাতীয় ঈদগাহে জামাত বাতিল হলে সেই ঈদ জামাত হবে বায়তুল মোকাররম জাতীয় মসজিদে। Shah Emon, DBC news, Dhaka.
Saudi Arab ও মধ্যপ্রাচ্যের সাথে মিল রেখে দেশের অনেক জায়গায় উদযাপিত হচ্ছে ঈদ উল ফিতর। ঈদের জামাত আদায়ের পর মুসলিম উম্মার শান্তি কামনায় মোনাজাত করা হয়। সকাল থেকে চাঁদপুরে ৪০টি গ্রামে শুরু হয় ঈদ উদযাপন। ঈদ জামাতে অংশ নিয়ে মুসলিম উম্মার শান্তি কামনায় মোনাজাত করা হয়। সৌদি আরবের সঙ্গে মিল রেখে ঈদ উল ফিতরের নামাজ আদায় করেছেন মৌলভীবাজারের জেলার শতাধিক পরিবারের মুসল্লি। নামাজ শেষে দেশ ও জাতির কল্যাণে মোনাজাত করা হয়। নামাজে বিভিন্ন এলাকা থেকে আগত নারী ও পুরুষ মুসল্লিরা অংশ নেন। ইমাম আব্দুল মাফিক চৌধুরী বলেন, সৌদির সঙ্গে মিল রেখে রোজা শুরু করায় তাদের সঙ্গে মিল রেখেই ঈদ উদযাপন হচ্ছে। মুসল্লিরা জানান, মূলত বিশ্বের যে কোনো স্থানে প্রথম চাঁদ দেখা যাওয়ার ভিত্তিতেই ঈদ উল ফিতর উদযাপন করছেন তারা।
আজ চাঁদ দেখা গেলে কাল পবিত্র ঈদ উল ফিতর উদযাপন হবে। এদিকে আজও রাজধানী ছেড়ে যাচ্ছেন অনেকে। লম্বা ছুটির কারণে এবারের ঈদযাত্রা অনেকটাই স্বস্তির। তবে আজও ট্রেন, বাস ও লঞ্চে ভিড়। এদিকে এবার ঈদযাত্রায় কোনো টিকিট কালোবাজারি হয়নি বলে দাবি করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তবে যাত্রীদের অভিযোগ, নির্ধারিত সময়ে টার্মিনাল থেকে বাস ছেড়ে যাচ্ছে না। বাড়তি ভাড়া নেওয়ার জন্য বাসের কৃত্রিম সংকট তৈরির চেষ্টার অভিযোগও রয়েছে যাত্রীদের। তবে রাজধানীর কমলাপুর থেকে সময় মতো ছেড়ে যাচ্ছে ট্রেনগুলো। স্বস্তিতে যাত্রীরা। স্বস্তির কথা জানিয়েছেন নদীপথের যাত্রীরাও।
প্রত্যেকটা গাড়ির লোকেরা 500 করে লোক তুলতেছে ভনাটে, কিন্তু ওদের কোনো টিকিট নাই। আবার তারা পার্সোনালি লোকজন নিতেছে আমাদের চোখের সামনেই।
টিকিট কাটা থেকে শুরু করে এই পর্যন্ত কোনো ভোগান্তিতে পড়ি নাই।
এবার ইনশাল্লাহ নিয়মকানুন ভালো দেখলাম, কারণ ওই যে সিরিয়াল ধরে ঢুকাচ্ছে, এমনি কোনো এলোমেলো নাই এবং সাদর লোক নিচ্ছে না।
আমরা এখানে কোনো রকমের দুর্নীতি প্রশ্রয় দিই নাই এবং আমাদের যে কর্মকর্তা কর্মচারী আছে রেলওয়ে, তাদেরও ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল তারা যেন ঠিক মতো তাদের দায়িত্বটা পালন করে। অনেক সময় আপনারা দেখছেন যে এই কালোবাজারির সাথে কিন্তু আমাদের অনেক সময় এই যে আমাদের কর্মচারীরা অনেক সময় দুই একজন জড়িত হয়ে গেছিল, এবার আল্লাহ দিলে একজনও হয়নি।
বিমানবন্দর রেল স্টেশন থেকে ঈদযাত্রার খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী রিফাত তাসনোভা। তাসনোভা, বিমানবন্দর রেল স্টেশনে কোনো ধরনের ভোগান্তি দেখছেন কিনা যদি একটু জানাতেন।
কনক, আসলে এই মুহূর্তে আমি বিমানবন্দর রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে রয়েছি এবং কিছুক্ষণ আগে দেখেছি বেশ কিছু ট্রেন ছেড়ে গেছে নির্ধারিত সময়ে, কিন্তু চট্টলা এক্সপ্রেস যে ট্রেনটি ছেড়ে যাওয়ার কথা রয়েছে সেই ট্রেনটি 2 ঘন্টা লেট করেছে। ফলে সেই সব ট্রেনের যাত্রীদের মধ্যে আমরা কিছুটা ক্ষোভ লক্ষ্য করেছি। এখন পর্যন্ত ট্রেনটি কিন্তু প্ল্যাটফর্ম ছয়নি এবং যাত্রীরা 2 ঘন্টার অধিক সময় ধরে তারা অপেক্ষা করে বসে রয়েছেন। এছাড়া আরেকটি ক্ষোভের কথা আমি আসলে শুনতে পেয়েছি, সেই ক্ষোভটি হলো যারা শেষ মুহূর্তে বাড়ি যাচ্ছেন, আপনারা জানেন যে গার্মেন্টস থেকে শুরু করে বেশ কিছু প্রতিষ্ঠান ছুটি হয়েছে একটু বিলম্ব করে, ফলে সে সমস্ত যে যাত্রীরা রয়েছেন অনেকেই টিকিট না পায় স্ট্যান্ডিং টিকিট কাটছেন, কিন্তু স্ট্যান্ডিং টিকিট কাটতে গিয়ে তাদের মধ্যে যে জিনিসটা হয়েছে সেটি হলো তাদেরকে প্রতি টিকিটে এক্সেস ফি রাখা হচ্ছে 50 টাকা করে, কখনো বা 45 টাকা করে। ফলে তারা কিন্তু অত্যন্ত যারা আছেন তারা কিন্তু খুব ক্ষোভ জানিয়েছেন আমাদেরকে, সেই টিকিট শো করেছেন এবং টিকিট শো করে তারা বারবারই বলছেন একটি কথা যে তাদের সেই টিকিটে কেন বাড়তি টাকা রাখা হচ্ছে, যে বাড়তি টাকা রাখা হচ্ছে সেটা কেন উল্লেখ করা হয়নি সে বিষয়টিও কিন্তু তারা বলছেন। এছাড়া এই ট্রেনটি ছাড়া চিলাহাটির উদ্দেশ্যে যে ট্রেনটি রয়েছে সেটি নির্ধারিত সময়ে কিন্তু ছেড়ে গেছে ঘরমুখ ঈদ যাত্রীদেরকে নিয়ে। এছাড়া কমলাপুর থেকেও ছেড়ে এসেছে বিকাল 3টা 30 মিনিটে একটি উপকূল এক্সপ্রেস। কিছুক্ষণ আগে একটি ট্রেন ছেড়ে গেছে এবং বেশিরভাগ ট্রেনই কিন্তু নির্ধারিত সময় ছেড়ে গেছে। এবছর একটি কথা আসলে বলে রাখা ভালো যে প্রতি বছর আমরা দেখি ছাদে মানুষ যাত্রা করে, কিন্তু ছাদে আসলে মানুষের যাত্রাটা আমরা খুব একটা বেশি দেখতে পারিনি, দুই একটি ট্রেন ছাড়া। আমরা দেখতে পাচ্ছি একজন অপেক্ষমান যাত্রী এখানে দাঁড়িয়ে রয়েছেন। আপনি একটু বলবেন আপনি কোথায় যাবেন এবং আপনার কোনো অভিযোগ আছে কিনা এই যাত্রা নিয়ে?
আসলে আমি নরসিংদীতে যাব, আর আমার এমনিতে কোনো অভিযোগ নাই। আমি আসলে আমি আসছি নরসিংদী টিকিটের জন্য, বাট আইসা বলে শুনি কি টিটির কাছে যে নরসিংদী নাকি টিকিটই নাই, মানে টিকিট দেওয়া নিষেধ।
কি ডিলে করেছে বা?
বাট আমি জানি না কেন। তারপর বললাম যে আমি কি নরসিংদী যাবো না, আমার বাড়ি নরসিংদী, আমি কি নরসিংদী যাইতে পারবো না, আমার অধিকার নেই যাওয়ার, টিকিট নাই কেন নরসিংদীর?
জি, আমরা একটু আরেকজনের কথা একটু শুনবো। আপনি কোথায় যাবেন একটু বলবেন?
আমি চট্টগ্রাম যাব।
কোন এক্সপ্রেস?
হ্যাঁ, সুবর্ণ এক্সপ্রেস। জি,
এবারে পরিবেশ কেমন দেখছেন?
মোটামুটি অনেক স্বস্তি আছে।
জি, আপনি যেমনটা শুনছিলেন আর আসলে এবছর কিন্তু খুব একটা বেশি মানুষের মধ্যে আমরা যে অভিযোগের যে জিনিসটা, সেই জিনিসটা কিন্তু দেখিনি। এবং চট্টলা এক্সপ্রেসের কথা বলছিলাম, আপনাকে হয়তো আমরা দেখাতে পারবো যে চট্টলা এক্সপ্রেস এই মুহূর্তে প্ল্যাটফর্ম ছুঁয়েছে এবং কিছুক্ষণের মধ্যেই এই ট্রেন অপেক্ষমান যাত্রীদের নিয়ে প্ল্যাটফর্ম ছেড়ে যাবে। তো এই কিন্তু ছিল আমার কাছে থাকা সবশেষ খবরাখবর। কনক।
রিফাত তাসনোভা, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এবং ঘরযাত্রায় মানুষের সবশেষ খবর জানানোর জন্য। কোনো কারণেই নির্বাচন পেছানোর ফল ভালো হবে না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নির্বাচনের রোডম্যাপ না দেওয়া এই সরকারের রাজনৈতিক অনভিজ্ঞতা, এমন অভিযোগও করে মির্জা ফখরুল বলেন, সুনির্দিষ্ট রোডম্যাপ দিলে অনেক সংকট কেটে যাবে।
Bangladesh এর যে রাজনৈতিক সংকট, এই একদিকে আপনার ভারতবর্ষে আওয়ামী লীগের অবস্থান, হাসিনার অবস্থান, গণতন্ত্রের শত্রু তাকে ভারতবর্ষে বসিয়ে রেখে আমি আপনার নির্বাচনটাকে পেছাবো, এটা আরো বেশি সংকট তৈরি করবে বলে আমার মনে হয়। আমরা যেটা নির্বাচনটা যে আমরা চাচ্ছি, এটা not because of যে আমরা ক্ষমতা যাওয়ার জন্য চাচ্ছি। আমরা মনে করি যে নির্বাচন হলেই জনগণের সমর্থন পাবে, সেই সরকারটার শক্তি আর একটা আনইলেক্টেড সরকারের শক্তির মধ্যে অনেক পার্থক্য আছে।
লন্ডনের কিংসমিডে ঈদগাহ জামাতে নামাজ আদায় করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ঈদের নামাজ আদায় করতে নেতাকর্মীরা জড়ো হন ঈদগাহ ময়দানে। Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এবার লন্ডনে তার পরিবারের সাথে ঈদ উল ফিতর উদযাপন করেছেন। 10 বছরের মধ্যে প্রথমবারের মতো তারা একসঙ্গে উৎসব অনুষ্ঠান ভাগাভাগি করেন। এর আগে 2015 সালের সেপ্টেম্বরে পরিবারের সদস্যদের সাথে ঈদ উদযাপন করেন তিনি। 2008 সাল থেকে লন্ডন অবস্থান করছেন বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ সন্তান তারেক রহমান। মিয়ানমারের ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের সহায়তার জন্য জরুরি চিকিৎসা সহায়তা ও ত্রাণ সামগ্রী দিচ্ছে Bangladesh. প্রাথমিকভাবে জরুরি ওষুধ, শুকনো খাবার, পানি, তাঁবুসহ 16.5 টন পণ্য পাঠানো হয়েছে। ঢাকা সেনানিবাসের কুর্মিটোলা বিমান বাহিনী ঘাঁটি থেকে সেনা ও বিমান বাহিনীর বিমানযোগে এই ত্রাণ পাঠানো হয়। ক্ষতিগ্রস্তদের সাহায্য করার জন্য বাংলাদেশ বিমান বাহিনীর 14 এবং বাংলাদেশ সেনাবাহিনীর 11 জন ক্রু পাঠানো হয়েছে। কুর্মিটোলায় একে খন্দকার বিমান বাহিনী ঘাঁটিতে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়। পরবর্তীতে আরও সহায়তা পাঠানো হবে বলেও সংবাদ সম্মেলন থেকে জানানো হয়। এর আগে প্রস্তুতি ঘুরে দেখেন সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধান। এ সময় মিয়ানমারের ডিফেন্স এটাশি উপস্থিত ছিলেন।
দুইটা মেডিকেল টিম প্রস্তুত রাখা হয়েছে। একটা হচ্ছে সেনাবাহিনীর একটা মেডিকেল টিম 10 সদস্যের এবং অসামরিক ডাক্তারদের সমন্বয়ে 11 সদস্যের আরেকটা টিম প্রস্তুত রয়েছে। আমাদের দুইটা মেডিকেল টিম প্রস্তুত রয়েছে, আমাদের উদ্ধারকারী দল প্রস্তুত রয়েছে। আমরা আজকে শুধুমাত্র ত্রাণ সহায়তা পাঠাচ্ছি, কারণ এই মুহূর্তে মিয়ানমারের যে অথরিটি তারা আমাদের উদ্ধারকারী দল এবং আমাদের ডাক্তারদের যে দল আছে তাদেরকে গ্রহণ করার জন্য তারা এখনও প্রস্তুত নয়। যখন তারা প্রস্তুত হবে আমরা ইমিডিয়েটলি যোগাযোগ রাখছি, আমরা পাঠিয়ে দেব।
মিয়ানমারে ভয়াবহ ভূমিকম্পে এ পর্যন্ত মৃতের সংখ্যা প্রায় ১৭০০। জান্তা সরকার বলছে এখনও নিখোঁজ ৩০০ মানুষ, আহত প্রায় ৪,০০০। এদিকে মান্দালের উত্তর পশ্চিমে মাতারা শহরে ৫.১ মাত্রার আরও একটি ভূমিকম্প আঘাত হেনেছে বলে জানিয়েছে ইউএসজিসি। আর থাইল্যান্ডে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১৭ জনে, নিখোঁজ এখনও ৮৩ জন। মিয়ানমারের দুর্গত এলাকাগুলোতে সহায়তায় প্রতিবেশী দেশগুলোর উদ্ধারকারী দলগুলো পৌঁছাতে শুরু করেছে। তবে এরই মধ্যে ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে দেখা দিয়েছে খাবার ওষুধের সংকট। ভারী ও প্রয়োজনীয় যন্ত্রপাতির অভাবে লোকজন খালি হাতেই উদ্ধার প্রচেষ্টা চালাচ্ছেন। এই ভূমিকম্পে মিয়ানমারে মৃতের সংখ্যা ১০,০০০ ছাড়াতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ডিবিসির সঙ্গেই থাকুন।